আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে একটা খাওয়া যাওয়া কাটিং নিয়ে। দেখুন আমার চুলগুলাকে কি একটা অবস্থা করতেছে। আসছিলাম বন্ধুর একটা সেলুনে, আমি ওর সেলুনেই চুল কাটি বেশিরভাগ সময়, কেননা তার চুল কাটার কাটিংটা খুবই সুন্দর হয় এবং ভালো হয়। কিন্তু দেখেন সে আজকে কি করতেছে আমার সাথে। এটাকে বলে হয়তো বাটি কাটিং, তাই তো? অনেকজনে বলে বাটি কাটিং বলে, ছোট বাচ্চাদেরকে দেয় বাটি কাটিং, বা যারা ওই কিছু ন্যাকড়া টাইপের ছেলেমেলে আছে না, ওইগুলাই কিন্তু এইসব কাটিং দেয়। তো আমার কি একটা কাটিং দেওয়া যে শুরু করে দিল, মানে সহ্য হচ্ছে না। তো জানিনি চুল কাটা একটা সহ্যের বিষয়, ধৈর্য ধরে বসে থাকতে হয়, প্লাস হচ্ছে সিরিয়াল ধরে বসে থাকতে হয়। আমি সকালবেলায় ফোন দিছি সাড়ে আটটা বাজে, বলতেছে যে দশটা বাজে দোকান খুলবো, ঠিক আছে আসো। তো দশটা বাজে এসে আমার ফোন দিল, আমিও যাইতে যাইতে একটু সময় লেগে গেল, প্রায় এগারোটা বাজে গেল। তো গেলাম, যাওয়ার পরে সিরিয়ালে দেখি যে আরও একজনের কাটিং হইতেছে, আরও দুইজন বসে রয়েছে। তো দুইজনের বসায় রাইকাই আমারে বসায় দিল। বসানোর পরেই দেখেন কয় আজকে একটা অন্যরকম কাটিং দিমু। আমি কই কি কাটিং দেবা? কই দিমু একটা কাটিং। আচ্ছা ঠিক আছে দেও তাইলে, কেমন কাটিং দিতে চাইতেছো, লাস্ট পর্যন্ত কি আছে এর ভিতরে দেখি। ও বাহ, কাটিং দেওয়া শুরু করে দিল। পরে দেখি গ্লাসের দিকে তাকায়া সত্যি তো কেমন জানি বাটি কাটিং দেওয়া শুরু করে দিছে আজকে। আমি বলতেছি তুমি যেমন কাটিং দিতেছ, মান সম্মান কিন্তু আমার থাকবো না ভাই। এইসব কাটিং মাটিং দিলে মান সম্মান নিয়ে পরে রাস্তায় বের হইতে পারবো না। চুপ করে থাকো, আমি দেখবো বাকিটা। ঠিক আছে আচ্ছা, তুমি যেহেতু দেখবা তাইলে করো তোমার মতন কইরাই, আমার যেভাবে সমস্যা না হয়। সেলুনটাও কিন্তু ভিআইপি, দেখেন এই যে গ্লাস টাস দেখছেন, মানুষও কিন্তু ভরপুর থাকে সব সময়। আবার আমার দিক দিয়ে আবার কমিশন ডিসকাউন্ট আছে, অনেক ডিসকাউন্ট, যা বইলে বুঝাইতে পারবো না। লাস্টেই দেখবেন না কেমন ডিসকাউন্ট আছে এখানে। তো লাস্ট পর্যায়ে চলেন দেখি ভিডিওটা, না দেখলে তো বুঝবেন না, লাস্টে লাস্টে কিন্তু মজা আছে। ঠিক আছে সব কিছু ওকে। এখন দেখি যে এই মেশিন দিয়ে ঘষাঘষি শুরু করে দিছে। ও বা, উপরের কাটিং তো খুব সুন্দর দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে আস্তে আস্তে। তো এক পর্যায়ে এখন দিয়ে মাথার একটা সৌন্দর্য আসছে মোটামুটি। আমি কই এটা কি এমনিই থাকবো নাকি না সমান টমান করে দিবা?
চুপ করে থাকো, দেখতাছি কেমনে কি করা যায়। আমি বলি, আচ্ছা ঠিক আছে। আমি কই যে দেখো আমার এই নয় যে কী করছো তুমি, কথা নিয়ে ডিফারেন্স করে লাইছো, এটা তো সমান হইছে না, দেখো তো এই দিক দিয়ে। হ্যাঁ পরে কো আচ্ছা ঠিক আছে এটা মিলাই দিতেছি। পরে ঘুরাইলো, এই যে মিলানো শুরু করে দিতেছে এখন। তো মোটামুটি হ্যাঁ ঘষাঘষি কইরা সামথিং মিলাইছে। মিলানোর পরে তারপরও দেখতেছি যে না পুরোপুরি মিলে নাই। যাক দেখি কতটুক সময় লাগে। ও বা দিই যে দুই তিন মিনিট পরে কি একটা কাটিং নিয়ে আসতেছে আমার মাঝে। আস্তে আস্তে দেখি যে আমি যে পুনরায় কাটিং দিই যে সব সময় ওই কাটিংয়েই। যাই হোক কাটিং তো এখন সুন্দর হইতেছে, তাইলে তো আর আমার আর কিছু বলা থাকে না। আমি একটু চুপ করে বসে আছি। আমি কই কাটিং কিন্তু এখন ভালো লাগতেছে। তো একজনকে কইলাম যে একটু এই মজু টজু নিয়ে আওগা, ও বা গরমও বেশি, ডব ডব করে মাইরা দিলাম, চুল টুল পেটে গেছে কিনা জানি না। তো একটু মজুটা খাইয়া ঠান্ডা হইলাম, ওহ ভাল লাগতেছে এখন। ঠিক আছে, বুঝেন এই তো বন্ধুর দোকান, একটু খাওয়াই নিলাম ঠান্ডা ঠান্ডা, বুঝতে পারেন না বিষয়টা, যে আমরা ডিসকাউন্টটা একটু বেশি পাই সেই সুবিধাতে, আর কাটিংয়েরও তো একটা বিষয় আছে। তো সব মিলাই জিলাইয়া অসাধারণ। আ আবার পাউডার লাগাইতেছে সেভাবে গাইমে না যাই। প্রচুর গরম তো, বাইরে রৌদ্র কেমন দেখছেন, রৌদ্রের অবস্থাও কিন্তু সেই রকম। যাই হোক ঘষাঘষি কইরা সে এখন একটু আমারে ওই ডইলে ডইলে দিতেছে, ময়লাটি পরিষ্কার করে দিতেছে। হ্যাঁ কাটিং এবার ঠিক আছে, মনে হইতেছে যে আমার পরিবেশে যাবে এখন। আমার যে লেভেল, ওই লেভেলে এখন মনে হচ্ছে যে মোটামুটি ঠিক আছে। ও বা আমার আগে যে আরেকজন বইছে, হে বেটার কাটিং তো এখনো শেষই হয় না, হ্যাঁ কাটিং করতেই আছে করতেই আছে, অথচ আমারটার কিন্তু অর্ধেক শেষ, প্রায় শেষ, আর এক মিনিট মনে হয় হইলে শেষ হয়ে যাবো পুরোপুরি। যাই হোক এখন তো দেখি যে কাটিংয়ের অবস্থা মোটামুটি খুব ভালো, মোটামুটি মিলে গেছে, কিন্তু এখনও সম্পূর্ণ মিলে নাই। এখন দেখা যাক, সে একটু মুসাটুসি করতেছে যে কাটিংটা দিতেছে নিখুঁতভাবে। তো কইতেছে এত কথা কওয়া লাগতো না, তোমার কাটিং কিন্তু খুব সুন্দর হইব, আমি কাটতেছি না। আমি আচ্ছা ঠিক আছে কাটো। এক পর্যায়ে কইতেছে কই তুমি যে ভিডিও করতেছ আমার দোকানটারে একটু ভাইরাল টাইরাল করে দাও। আমি ও আচ্ছা, তাইলে ভাইরাল করে দিলে তো প্রতি মাসে ফ্রি চুল কাটা আমার। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তা না দিলাম ফ্রি কইরা। আচ্ছা ঠিক আছে। ভিডিও ধরলো ছোট ভাই, করলো পুরা দোকানের ভিডিও তার সহ, হ্যাঁ সে যে চুল কাটে এটাও দেখাইলো।
এখন শেষ পর্যায়ে চলে আসছি আপনাদের মাঝে এই ভিডিওটার। দেখেন আমার চুল কাটাই কি মোটামুটি এই যে মিলাইতাছে, মিলটা কি ঠিক আছে কি না। উপরে চুল কিন্তু লম্বা লম্বা আছে এখনো। হ্যাঁ, এই যে এবার গৈসা গৈসা মনে হচ্ছে যে মিলাই দিবে ঠিক মতো। তো এক পর্যায়ে দেখলাম যে মিলে গেছে, যাক আলহামদুলিল্লাহ, এখন কিন্তু ভালো লাগছে। এখন কিন্তু পুরোপুরি কাটিংটা ঠিক আছে ভাই, একটু জানাবেন। ও কি রোমান্টিক দিছে রে ভাই কাটিং, কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট।